বন্ধুরা, একটা কমপ্লেন আসছে যে সিলারের এফসিও এফসিওটা চলতেছে কিন্তু ঠান্ডা দিতেছে না, শুধু হাওয়ায় দিতেছে। আমি সিঁড়ি নিয়ে আসি, সিঁড়ি দিয়ে একটু উপরে উঠে দেখলাম যে আসলে আমার আমার সাথে আরও মেনটেন্যান্স কাজ করে, এরা এই বক্সটা খুলে রাখছে, এরা বুঝতে পারে না এই সমস্যাটা কোথায়। তো অবশেষে আমি আসলাম, আমি আসে দেখলাম যে এসকেলেটার যে বাল্বটা, যেটা খুললে এদিকে ঠান্ডাটা আসবে, ওটাই বন্ধ। যাই হোক, আমি এটা খোলার চেষ্টা করছি, খুলতে একটু চেষ্টা করতেছি, একটু শক্ত, খুলে গেছে। দেখুন বন্ধুরা, এখন বাল্বটা একটু দেখলাম বাল্বটা ফিনটা উপরে উঠে গেছে, মানে এখন ওপেন হয়ে গেছে। এখন ঠান্ডা পানিগুলা এই এফসি ইউনিটে যাবে। তো আমার এখানে এসকেলেটার বাল্বটাই সমস্যা ছিল, তো যাই হোক এসকেলেটার বাল্বটা খুলে নিলাম। আপাতত এখন সেকশন লাইন বা রিটার্ন লাইন সবগুলো ঠিক আছে। তো বক্সটা খোলা, এটা আমার আগে যে ফ্রেন্ড আছে বা সাদিক আছে, যে কলিগ আছে, ও দেখছে, ও আসলে বুঝতে পারে নাই সমস্যাটা কোথায়। যাই হোক, আমি ভিডিওটা আপনাদের জন্য করছি আর ওকেও দেখাবো ইনশাল্লাহ, শিখে যাবে। তো কাজ করার যার আগ্রহ আছে সে শিখতে পারে। বিদেশের বাড়িতে যারা কাজ, হাতের কাজগুলা বা টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং কাজগুলা যারা জানে তাদের জন্য চাকরি বাকরি নিয়ে এত টেনশনে থাকা লাগে না, যে কোনো জায়গায় যে কোনোভাবে চাকরি বাকরি হয়ে যায়। তো যাই হোক, আমি একটু নিচে দেখছিলাম, নিচে যেহেতু গেস্ট আছে, সৌদি গেস্ট, যার কারণে আমি মোবাইলটা উপরে রেখে দিলাম, নিচে নামালাম না, কেননা ভিডিও করতে দেখলে মাইন্ড করতে পারে, এক একজনের মনোভাব এক এক রকম। আর এছাড়াও ওখানে ওর স্ত্রী আছে, ওর মা আছে, ওমরা করতে আসছে, এই জন্য আমি নামালাম না। আমি নিচে রিমোটটা দেখলাম টেম্পারেচার ঠিক আছে কিনা। যাই হোক, অবশেষে এই ঢাকনাটা লাগানো দরকার, কেননা প্রফেশনাল কাজ করতে হলে একজন ইঞ্জিনিয়ার সে প্রফেশনাল কাজ করতে হবে, আর এখানে নিজের কাজটা নিজে করতে হবে, এখানে কোনো হেল্পার নাই। তো কাজটা সুন্দর থাকতে হবে, সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর। দেখুন ঢাকনাটা খুলে রাখছে, পরে আমি এখন ঢাকনাটা ফিক্সড করে দিতেছি, যেহেতু একটা জিনিস সুন্দর, ধুলাবালি যেন না ঢুকে, বা পরবর্তীতে আমার পরে যে আসবে, এখানে তো আর আমি সারা বছর চাকরি করব না, যে আসে হে দেখে যেন বলতে পারে যে আগে কোন মেনটেন্যান্স কাজ করছে। তো যাই হোক, আমি ই করলাম, আমি ঢাকনাটা ফিট করে দিলাম। আর নিচে আমি দেখলাম যে পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা বাতাস আসছে। যাই হোক, কাজটা সফল হয়েছে। এখানে মূলত এসকেলেটার বাল্বটাই সমস্যা, আর অন্য কোনো সমস্যা নাই। ফিল্টারও ক্লিন আছে, দেখুন ফিল্টারও ক্লিন আছে। দেখুন এখন কত সুন্দর দেখা যাইতেছে, সবগুলো ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা শেয়ার করবেন, নতুন ভাইরা যেন শিখতে পারে।
خلاص ওকে।
তো আল্লাহ হাফেজ।